শুকনো গাঁজা উদ্ধার হয়েছে, কতটুকু বা কোথায় থেকে উদ্ধার হয়েছে?
আজকে গোপন খবরের ভিত্তিতে তকসাপাড়া প্রাণজিৎ বর্মনের বাড়ি থেকে আমরা প্রায় 45 কেজি শুকনো গাঁজা উদ্ধার করি মাটির নিচ থেকে। ঘরের ভিতরে মাটির নিচ থেকে শুকনো গাঁজা উদ্ধার করি প্রায় 45 কেজি। এবং এই মামলায় একটা আমরা এনডিপিএস মামলা রেজিস্টার করি এবং দুজনকে অ্যারেস্ট করা হয় এই কেসে।
তো তাদের নামগুলো?
হ্যাঁ, তাদের নাম যথাযথ প্রাণজিৎ বর্মন আর আরেকটা ভাইয়ের নাম হচ্ছে গিয়ে সঞ্জিত বর্মন। দুজনের বাড়ি তকসাপাড়া 1 নম্বর ওয়ার্ড, আন্ডার মেলাঘর পিএস।
তো তাদের বিরুদ্ধে এনডিপিএস মামলা?
হ্যাঁ, এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে।